তোমরা সবাই কেমন আছেন? আশা করুন ভালো আছেন। তো সকাল সকাল লাল চা, এই দেখো লাল চা, সাথে বিস্কুট, ঠান্ডা অল্প কম আছে।
কাউটারও ডিমের খোসাগুলো খাওয়া নিচ্ছে, এটার ভোগ কি করে।
গুলমরিচ আর না দেওয়া হলো।
হ্যাঁ কম হয়েছে না, ঠিকই আছে।
হ্যাঁ,
গলাটা আরে মোর কালি থেকে এর খোস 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 নাড়াইছি, আর কাশি এসং কাশি এসং খা দূরে খান মুই খাং, বেশি দিন রাখা যাবে না তো, তাতে কয়দিন হয়ে গেল।
খাওয়ার পাচ্ছি না। আর চারখান থুইসং অন্য ওরা দিয়ে যাম খাইলে না খাং পারে না পাং।
সবাইকে গুড মর্নিং। চা বিস্কুট খাই।
আমি খাই, আমার পিসি খায়।
চুটগুলো কদ্দূর উঠে গেছে রে।
মালদা হচ্ছে মেলা সকালে গেছে
তাই
আজকে কি বার?
হাটবার
হাটের দিন।
হুম, ওই জন্য তো গেছে।
হম ও মাওলা এটা না আসে ওদের চলে যায় বাড়ি।
কয়দিন দেখায় এতনে
হম না এবার উদে উদে ইয়ে করছে না, ডাঙাইছে না।
আপনি আসবে ওটা।
হুম
কিছু করবো না, খালি বেল ইয়ে করবো ঠাকুমার সাথে মা রান্না দিতে।
কামাইন করবো না, খালি ঠাকুমার সাথে খালি টর্চারিং করবো। বেরো মোর বাড়ি থেকে।
একবার জামাইর ডাং খাইল, আবার নাতির ডাং খাইল,
দুই খালি আর
ওই জন্য এদিন আসে না মোদি এটি বাড়ি যাও।
আমার না আমার নাতি পুতি আমাকে ধর তো দেখি টাকা।
গাইস, মোর এই চ্যানেলটা মনিটাইজেশন না হলে মোর মনটা শান্তি নাই। সাবস্ক্রাইবার প্রচুর আছে, বেশি অনেক সাবস্ক্রাইবার, প্রচুর সাবস্ক্রাইবার, নয় হাজার দুইশো চুয়াল্লিশটা বর্তমান সাবস্ক্রাইবার আছে, রানিং সাবস্ক্রাইবার। তো চ্যানেলটা মনিটাইজেশন না হলে মুই <clears throat> দুই টাকা ইনকাম না হলে মুই ঠিক কাজ করে পাওয়া লাগছে না। মোর টিম বর্তমান ভাঙে গেছে, তোমার সবার সহযোগিতা ছাড়া এটা কোনোদিনও সম্ভব হবে না। তো চ্যানেলটা মনিটাইজেশন হলে আবার ভিডিও বানাবো, যদি না হয় তাহলে তো আর আশা করো আমি মুই একলা একলাই যা পাই ওইটাই। তো সবাই লাইভটা দেখবেন আশা করো। দাঁত দিলে হ্যাঁ
দাঁতগুলো এমনি তো না সলে আর নাখান দাঁত
হ্যাঁ
পাজি গুলো, আর দাঁতগুলো ঘষুন নিয়ে যায় ব্রাশ দিয়ে।
ভাষার সময় নাই।
ঘষার সময় নাই, বিড়ি খাওয়ার সময় আছে তোর।
তো সবাইকে গুড মর্নিং, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো টাটা।
টাটা।